আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলবো? হুম?
এখানে দাঁড়িয়ে কথা না বলে অন্য কিছু করতে পারি।
দূর।
স্পর্শক আরনিকে কোলে তুলে নেয়।
আই, কি করছো? নামো বলছি।
কেন?
কেন আবার? তোমার হাতে ব্যথা, আমাকে কোলে নিতে হবে না? তুমি বলো কোথায় যেতে হবে, আমি নিজেই যাচ্ছি।
চুপ, তুমি বড্ড বেশি কথা বলো।
স্পর্শক আরনিকে একটা রুমে নিয়ে আসে।
চেঞ্জ করে কি পরবো?
কাভার্ডের ড্রেস আছে, পরে নাও।
আর্নিয়া কাবার খুলে দেখে সব শাড়ি।
স্পর্শক, আমি তো শাড়ি পরতে পারি না, আর এখানে শাড়ি ছাড়া তো আর অন্য কোনো ড্রেসও নেই।
কি? তুমি যদি ভাবো আমি তোমাকে শাড়ি পরিয়ে দেবো, তাহলে তুমি ভুল ভাবছো, কারণ আমি নিজেও শাড়ি পরাতে পারি না।
তাহলে এখন কি হবে?
স্পর্শক ঠোঁট দিয়ে ঠোঁট চেপে ধরে এক হাত কোমরে রেখে অন্য হাত দিয়ে কপালে স্লাইড করে কিছু ভাবছে। কিছুক্ষণ ভেবে বলে,
আমরা দুজন মিলে চেষ্টা করি ইউটিউব দেখে।
ওকে।
তিরিশ মিনিট ধরে দুজন মিলে চেষ্টা করেও কিছু করতে পারে নাই। উল্টো স্পর্শক নিজেও আর্নিয়ার সাথে শাড়িতে পেঁচিয়ে ফেলে। স্পর্শক ক্লান্ত হয়ে বেডে বসে পড়ে। স্পর্শক বসে পড়ায় শাড়িতে টান লেগে যায়, ফলে আর্নিয়া স্পর্শ উপর পড়ে যায়। স্পর্শক টান সামলাতে না পেরে আর্নিয়াকে নিয়ে বেডে পড়ে যায়। আর্নিয়া স্পর্শকের উপর থেকে যায় কিন্তু পারে না। তা দেখে স্পর্শক মিকি মিকি হাসছে। আর্নিয়া রেগে কটমট করতে করতে বলে,
তুমি ছেলে হয়েও শাড়ি পরাতে পারো না?
ছেলে হওয়ার পেছনে কি শর্ত জুড়ে দেওয়া হয়েছে নাকি যে ছেলে হলে শাড়ি পরানো শিখতে হবে?
না মানে সব ছেলেরা তো বউর সাথে রোমান্স করবে বলে শাড়ি পরানো শিখে।
আমি ওইসব ছেলেদের মাঝে পড়ি না। রোম্যান্স করতে হলে শাড়ি পরিয়ে করবো কেন? হুম, শাড়ি খুলতে হয় তখন।
আপ
স্পর্শক আর্নিয়ার আর কিছু বলতে দিয়ে আর্নিয়াকে ঘুরিয়ে নিজের নিচে ফেলে দেয়। আর্নিয়ার হাত দুটো বেডের সাথে চেপে ধরে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। সকাল দশটা। সূর্যের আলো চোখে পড়তে স্পর্শক আদো আদো করে চোখ খুলে তাকায়। নিজের বুকের উপর ভারী কিছু অনুভব করায় স্পর্শক চোখ খুলে বুকের দিকে তাকিয়ে দেখে আর্নিয়া গুটি গুটি মেরে তার বুকের উপর শুয়ে আছে।
সূর্যের আলো চোখে পড়তে স্পর্শক আদো আদো করে চোখ খুলে তাকায়। নিজের বুকের ওপর বাড়ি কিছু অনুভব করা সম্পূর্ণ চোখ খুলে বুকের দিকে তাকিয়ে দেখে আর্নিয়া গুটি সুটি মেরে তার বুকের উপর শুয়ে আছে। স্পর্শক মুচকি এসে আর্নিয়াকে জড়িয়ে ধরে বেডে আধ শোয়া হয়ে বসে। এক হাত দিয়ে আর্নিয়ার কপালে পড়ে থাকা ছোট চুলগুলো সরিয়ে দিয়ে একটা গভীর চুমু খায়। ঘুমের মাঝেই আর্নিয়া কেঁপে ওঠে। স্পর্শক আর্নিয়ার ঠোঁটে হাত বোলাতে থাকে। স্পর্শকের ফোন বেজে ওঠে। স্পর্শক তাড়াতাড়ি ফোন সাইলেন্ট করে আর্নিয়ার ফোনের শব্দে একটু নড়ে চড়ে আবার স্পর্শকের বুকে মুখ গুজে ঘুমিয়ে পড়ে।
স্পর্শক ফোনের স্ক্রিনে তাকায়, যেখানে একটা আননোন নাম্বার ঝলঝল করছে। আননোন নাম্বার হলেও স্পর্শক এই নাম্বারটা খুব ভালো করে চেনে। স্পর্শক আর্নিয়ার মাথাটা আলতো হাতে বুক থেকে নামিয়ে বালিশের উপর রেখে ফোন নিয়ে বেলকনিতে চলে যায়। ফোনটা রিসিভ করতেই অপাশ থেকে বাসকাই গলায় এহসান খান বলে।
আমার মেয়ে কোথায়?
উফ, আস্তে চিল্লান, আমার কানের অবস্থা তো খারাপ করে দিচ্ছেন। আর আরও আপনার মেয়ে না আমার বউ?
আরনিয়ার সাথে তুমি কি করেছো? আরনিয়া আমার ফোন তুলছে না কেন?
শ্বশুর মশাই, এটা কেমন প্রশ্ন? শ্বশুর হয়ে কেউ জামাইকে জিজ্ঞেস করে তার মেয়ের সাথে কি করছে? আর্নিয়া সারা রাত জেগেছিল, তা এখন গভীর ঘুমে মগ্ন। এখন আমার এটা জিজ্ঞেস করি না যে কেন আর্নিয়া সারা রাত জেগেছিল। আমাদের মধ্যে জামাই শ্বশুরের সম্পর্ক না থাকুক, আপনি আমার গুরুজন তো।
বেয়াদব ছেলে,
রাগে কটমট করতে করতে এহসান খান ফোন করে দেয়। স্পর্শক বাঁকা হেসে বেলকনি থেকে ঘুমন্ত আর্নিয়ার দিকে তাকায়।
তুমি যদি ওই লোকটাকে বাবা বলে না রাখতে তাহলে এতদিনে এহসান খানের কোনো চিহ্নই পৃথিবীতে থাকতো না।
এদিকে এহসান খান রাগে রাগে কটমট করতে থাকে। যে ছেলেকে স্পর্শক আর আর্নিয়ার ওপর নজর রাখতে বলেছিল সে ছেলেকে ফোন দেয়, কিন্তু ফোন রিং হচ্ছে, কেউ ধরছে না। এহসান খান রেগে ফোন দেওয়ালে ছুড়ে মারে।
আমি তোদের ছাড়বো না।
স্পর্শক শাওয়ার নিতে চলে যায়। প্রায় ত্রিশ মিনিটের মতো শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে আসে স্পর্শক। এখন আর্নিয়া বেগুড়ে ঘুমাচ্ছে। স্পর্শক এক পলক আর্নিয়ার দিকে তাকিয়ে রুম থেকে বের হয়ে যায়। কিচেনে গিয়ে দুইটা ডিম পোস্ট করে, তারপর ট্রে করে এক প্লেট ফ্রুটস, দুইটা ডিম পোচ, দুই গ্লাস জুস আর স্যান্ডউইচ নিয়ে রুমে আসে। বেড সাইড টেবিলে খাবার ট্রেটা রেখে আর্নিয়ার মাথার পাশে বসে। আর্নিয়ার মাথায় আলতো হাত দিয়ে বুলিয়ে নিচু সরে রাখে।
আরু আরু আরু।
আর্নিয়া একটু নড়েচড়ে স্পর্শকের কোলে মাথা রেখে দুই হাত কোমরে জড়িয়ে পেটে মুখ গুজে দেয়। আর্নিয়ার কাছ থেকে আকস্মিক এমন ছোঁয়া পেয়ে স্পর্শক ফিউজড হয়ে যায়। নিজেকে সামলে নিয়ে আর্নিয়াকে আবার ডাকে।
আরু আরু আরু। দেখো এগারোটা বেজে গেছে, এখন ঘুম থেকে ওঠো।
স্পর্শক আর্নিয়াকে কোলে করে নিয়ে বাথটবে ছেড়ে দেয়। ঠান্ডা পানি স্পর্শে পেয়ে আর্নিয়া লাফিয়ে ওঠে। আর্নিয়া
এইটা কি করলে? এইভাবে কেউ ঘুম থেকে তুলে? একটু ভালোবেসে আদর করেও তো ঘুম থেকে তুলতে পারতে।
আদর করে অনেকক্ষণ ডেকেছি, কিন্তু তুমি তো শোনো নাই, তাই এই টেকনিক।
আর্নিয়া একটা বেঞ্চি কাটে।
একবারে শাওয়ার নিয়ে বের হবা।
স্পর্শক রুম থেকে আর্নিয়ার ড্রেস দিয়ে যায়। আর্নিয়া শাওয়ার নিয়ে বের হয়ে দুজনে একসাথে ব্রেকফাস্ট করে।
ব্রেকফাস্ট শেষ করে আর্নিয়া ব্যালকনিতে চলে যায়। আর্নিয়ার পেছন পেছন স্পর্শক ব্যালকনিতে আসে। ব্যালকনির সব কিছু আর্নিয়া ছুঁয়ে ছুঁয়ে দেখছে। ব্যালকনিতে লাল রঙের চারটা গোলাপ ফুল গাছ লাগানো, একটা বেলি ফুল গাছ লাগানো। ব্যালকনির এক পাশে একটা দোলনা আছে। দোলনাটা প্লাস্টিকের লতা পাতা ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা। অপর পাশে সোফা রাখা। আর্নিয়া দৌড়ে গিয়ে দোলনায় বসে পড়ে। স্পর্শক আর্নিয়ার পাশে বসে পড়ে। স্পর্শক বসে আর্নিয়া দাঁড়িয়ে পড়ে।
কি হলো?
আর্নিয়া কিছু না বলে দৌড়ে রুমে চলে যায়। কিছুক্ষণ পর হাতে গিটার নিয়ে এসে স্পর্শকের কোলে বসে পড়ে। আর্নিয়া হাতে গিটার দেখে স্পর্শক অবাক হয়ে যায়।
তুমি গিটার কোথায় পেলে?
স্টোর রুমে।
স্টোর রুমে কেন গিয়েছিলে?
স্পর্শক দমক দেওয়ায় আর্নিয়া কাঁদো কাঁদো গলায় বলে,
তুমি আমাকে বকা দিলে থাকবো না, আমি তোমার কাছে আজকেই পাপার কাছে চলে যাব।
এই বাড়ির বাইরে এক পা দিয়ে দেখো, ভেঙে পা ঘরে বসিয়ে রাখবো।
আর্নিয়া স্পর্শকের কোল থেকে উঠতে গেলে স্পর্শক দুই হাতে আর্নিয়ার কোমর জড়িয়ে ধরে। আর্নিয়া কোল থেকে নামার জন্য ছটফট করতে দেখে।
আর একবার নড়াচড়া করলে থাপড়ে দাঁত ফেলে দিব।
এ উম,
কি হয়েছে, কাঁদছো কেন?
তুমি আমাকে থাপ্পড় মারবে? বুঝেছি, এখন আর আমাকে ভালোই লাগে না। আমি তো পুরনো হয়ে গেছি, নতুন কাউকে পেয়ে গেছো, এই জন্য এখন আর আমাকে ভালো লাগে না।
আরে শুরু হয়ে গেছে বাংলা সিনেমা ড্রামা। আচ্ছা সরি বেবি, আর বলবো না, এখন কান্না করো না।
এমনি এমনি সরি আপসেট হবে না। হুম,
কি করতে হবে?
গান গাইতে হবে।
ইম্পসিবল।
তোমাকে গান গাইতেই হবে। তুমি যদি গান না গাও তাহলে আমি পাপার কাছে চলে যাব। তুমি তো ভালো করেই জানো আমি কতটা জেদি, একবার যেটা ঠিক করি সেটা করেই ছাড়ি।
বোঝার চেষ্টা করো, আমি গান পারি না।
সাফাত ভাইয়া বলেছে তুমি অনেক সুন্দর গান পারো। আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো, তুমি যদি গান না গাও আমি এখান থেকে ঝাঁপ দিব। হুম, এক, দুই, তিন।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
আর্নিয়ার চোখের সামনে আবছা আবছা কিছু দৃশ্য ভেসে উঠছে। আর্নিয়ার দুই হাত দিয়ে মাথা চেপে ধরে তীব্র যন্ত্রণায় তার মাথা ফেটে যাচ্ছে। হঠাৎ সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে যায়। কিছু পরের শব্দ শুনে স্পর্শক পিছে ফিরে তাকায়। পিছনে তাকিয়ে দেখে আর্নিয়া ফ্লোরে পড়ে আছে। এর দেখে স্পর্শকের দুনিয়া থমকে যায়। স্পর্শক হাঁটু গেড়ে ফ্লোরে বসে পড়ে। আর্নিয়ার মাথাটা নিজের কোলে তুলে নিয়ে গালে হালকা থাপ্পড় দিতে দিতে বলল,
আরু, এই আরু, চোখ খুলো, আরু, আরু।
স্পর্শক আর্নিয়াকে খুলে তুলে বেডে এনে শুয়ে দেয়। গ্লাস থেকে পানি নিয়ে চোখে মুখে ছিটিয়ে দেয়। তবুও আর্নিয়ার সেন্স আসে না। স্পর্শক ডক্টরকে ফোন দেয়। কিছুক্ষণের মাঝে ডক্টর চলে আসে।
ডক্টর, আমার আরু ঠিক হয়ে যাবে তো?
মিস্টার আহমেদ, আমাকে দেখতে তো দিবেন।
ডক্টর আর্নিয়াকে দেখে স্পর্শকের উদ্দেশ্য করে বলে।
মিস্টার আহমেদ, চিন্তার কোনো কারণ নেই, মিসেস আহমেদের সবকিছু নর্মাল আছে। অতিরিক্ত স্ট্রেস না নিতে পেরে উনি সেন্সলেস হয়ে গেছেন। আমি একটা ইনজেকশন দিয়ে গেলাম, কয়েক ঘন্টার মাঝে ওনার জ্ঞান ফিরে আসবে। আজকের মতো আসি mister Ahmed.
Thank you doctor.
Doctor চলে যায়। স্পর্শক আর্নিয়ার হাত ধরে ফ্লোরে বসে পড়ে। ভালো করে খেয়াল করে দেখে আর্নিয়ার কপালের কাছে অনেকটা ফুলে গেছে। তখন ফ্লোরে পড়ে যায়। আর্নিয়ার কপালে ব্যথা পেয়েছিল। স্পর্শক আর্নিয়ার কপালে মলম লাগিয়ে দেয়।
আমার জন্য সবকিছু হলো, আমার জন্য তুমি ব্যথা পেলে। আমি গান না গেলে এমন কিছু হতো না। আমি বা কি করবো? তুমি জেদ করলে তাই গান গাইতে হলো, না গেলে তুমি সত্যি সত্যি ওই গান ওই এহসান খানের কাছে চলে যেতে। আমি চেয়েও তোমাকে আটকাতে পারতাম না। ওই বাড়িতে গেলে তোমার লাইফ রিস্ক হয়ে যেত, কারণ এহসান খান তোমাকে ব্যবহার করে আমার ক্ষতি করার চেষ্টা করত।
স্পর্শক আর্নিয়ার শরীরে কম্বল টেনে দিয়ে চলে যায়। স্পর্শক রুম থেকে বের হয়ে কাউকে একটা ফোন দেয়।
এহসান খানের সমস্ত কালো ব্যবসার ইনফরমেশন আমার চাই আজকের মধ্যেই। Got it?
Yes sir.
স্পর্শক ড্রয়িং রুমে সবাই বসে ল্যাপটপে অফিসের কাজ করছিল। তখন উপর থেকে জিনিস ভাঙার শব্দ শুনে দৌড়ে পড়ে যায়। শব্দটা আর্নিয়ার রুম থেকে আসছে। স্পর্শক দৌড়ে আর্নিয়ার রুমে যায়। আর্নিয়া পাগলের মতো বিহেভ করছে, ভাঙচুর করছে। স্পর্শক তাকে দেখে রুমের অবস্থা করুণ। আর্নিয়া একবার নিজের মাথা চুল ধরে টানছে তো আরেকবার রুমের জিনিসপত্র ভাঙছে। আর্নিয়া নিজের শরীরে নিজেই কামচে দিচ্ছে।
What I mean আরো
নিজেকে কেমন পাগল পাগল মনে হচ্ছে, তীব্র যন্ত্রণা, মাথা ফেটে যাচ্ছে। স্পর্শক, আমি কি করব? আমার এমন কেন হচ্ছে? মনে হচ্ছে আমি মরে গেলে এই তীব্র যন্ত্রণা মুক্তি পেয়ে যাবে।
স্পর্শক আর্নিয়াকে জড়িয়ে ধরে।
চুপ করো, এসব কথা একদম বলবে না।
স্পর্শক, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি এই যন্ত্রণা থেকে মুক্তি চাই।
আর্নিয়া স্পর্শকের হাতে কামচে ধরছে। আর্নিয়ার হাতে নখ বড় বড় হয়, স্পর্শকের হাতে নখ ঢুকে যায়। হাত থেকে রক্ত বের হচ্ছে, হাতে তীব্র জ্বালা হচ্ছে, কিন্তু স্পর্শক আর্নিয়াকে আটকাচ্ছে না। যদি স্পর্শককে আঘাত করে আর্নিয়া একটু শান্তি পায়। আর্নিয়া স্পর্শককে ছেড়ে দিয়ে আবার পাগলের মতো বিহেভ করতে শুরু করে। স্পর্শক আর আর্নিয়ার কষ্ট সহ্য করতে পারছে না। স্পর্শক আর্নিয়ার শরীরে একটা ইঞ্জেকশন পুশ করে দেয়। অল্প কিছুক্ষণের মধ্যে আর্নিয়া স্পর্শকের বুকে ডলে পড়ে। স্পর্শক আর্নিয়াকে বেডে শুয়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। স্পর্শক চাঁদে দাঁড়িয়ে অন্যমনস্ক হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। বিকেলবেলা বিকাল বেলা হওয়ায় সূর্যের আলো প্রকোপ নেই, তাই আকাশের দিকে তাকিয়ে থাকতে অসুবিধা হচ্ছে না। সূর্যের আলো তাকতে আকাশের দিকে তাকিয়ে থাকলে এতক্ষণে চোখ জ্বালা শুরু হয়ে যেত। স্পর্শক অন্যমনস্ক হয়ে না থাকলে হয়তো খেয়াল করতো কেউ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাসার নিচে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে স্পর্শককে দেখে চলেছে তিথি। তিথি সম্পর্কে ভার্সিটি ফ্যান। স্পর্শক ফার্স্ট ইয়ার যখন প্রথম ভর্তি হয় তখন অ্যাক্সিডেন্টলি তিথির সাথে দেখা। প্রথম দেখা স্পর্শক প্রথম দেখা স্পর্শকে ভালো লেগে যায় তিথির। ভালো লাগাটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়। একদিন তিথি স্পর্শকে প্রপোজ করে, কিন্তু স্পর্শক তিথির প্রপোজাল অ্যাকসেপ্ট করে না, কারণ স্পর্শক যে কারণ স্পর্শক শুধুই আর্নিয়ার। প্রায় এক ঘন্টা ধরে তিথি স্পর্শকের দিকে তাকিয়ে আছে, কিন্তু স্পর্শক একবারের জন্য তাকায়নি। স্পর্শক তো তিথিকে খেয়ালই করেনি। তিথি খেয়াল করে একটা গোলুমোলু টাইপের বাচ্চা মেয়ে স্পর্শককে পেছন থেকে জড়িয়ে ধরে। তিথি বুঝতে পারে এটাই হয়তো স্পর্শকের ভালোবাসা। তিথি ভাবছে এতক্ষণ ধরে সে কত বড় ভুল করছিল। স্পর্শকের দিকে তাকিয়ে থাকার অধিকার যে তার নেই, স্পর্শক তো অন্য কারো। মানুষ যা চায় তা সবসময় পায় না, সব ভালোবাসা তো পুরোতে পায় না। আর তার ভালোবাসাটা ছিল এক একতরফা। স্পর্শক তো তাকে বন্ধু ছাড়া আর অন্য কিছু ভাবেনি। সে তো স্পর্শক আর আর্নিয়ার মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকতে চেয়েছিল। এসব ভেবে একটা দীর্ঘ শ্বাস ছাড়ে তিথি আবার নিজের গন্তব্যের দিকে অগ্রসর হয়।
স্পর্শক,
হুম,
আমার সাথে এমন কেন হয়?
এখানে আসার আগে এমন বিহেভ করতে
মাঝে মাঝে এমন করতাম, পাপা একটা ইনজেকশন দেওয়ার পর সব ঠিক হয়ে যেত। আমি এমন বিহেভ কেন করি?
তুমি বলেছিলে না কয়েক বছর আগে তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই অ্যাক্সিডেন্টের প্রভাবে এমন হয়। চিন্তা করো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
হুম।
ড্রাগসের কথাটা স্পর্শক আর্নিয়ার কাছ থেকে লুকিয়ে যায়। স্পর্শক জানে আর্নিয়াকে যদি বলে তার পাপা তাকে নিয়মিত ড্রাগস দিত, তাহলে সে স্পর্শকের কথা বিশ্বাস করবে না, কারণ আর্নিয়া নিজের থেকেও বেশি তার পাপাকে বিশ্বাস করে।
আচ্ছা আরো, তুমি যদি কখনো জানতে পারো আমি তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছি বা তোমার কাছ থেকে কিছু গোপন করেছি, তাহলে তুমি কি আমাকে ভুল বুঝে দূরে সরে যাবে?
এই জীবনে আর আমি তোমাকেই ছাড়ছি না। তুমি দূরে ঠেলে দিলেও আমি যাব না। তুমি যদি আমার কাছ থেকে গোপন করে থাকো তাহলেও আমি তোমাকে ছেড়ে যাব না। তুমি যদি আমাদের ভালোর জন্য গোপন করে থাকো তাহলে ক্ষমা করে দিব, আর যদি অন্য কোনো কারণে গোপন করে থাকো তাহলে তোমাকে শাস্তি পেতে হবে। তুমি যদি কোনোদিন আমি ব্যতীত অন্য কোনো নারীর স্পর্শে আসো তাহলে সেই দিনই হবে আমার জীবনের শেষ দিন। হুম।
স্পর্শক আর্নিয়ার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে।
আমি কেন অন্য কোনো মেয়ের কাছে যাব? আমি তো জানি আমার একটা পাগলি আছে যে আমাকে নিজের থেকে বেশি ভালোবাসে।
আমি জানি আমার এই তুমিটা আমাকে পাগলের মতো ভালোবাসো। আমার যেটা পছন্দ নয় সেটা সে কখনো করবে না।
সন্ধ্যা হয়ে গেছে, নিচে চলো।
দুজনে নিচে নেমে আসে। স্পর্শক ড্রয়িং রুমের সোফায় বসে ল্যাপটপে অফিসের কাজ করছে। আর্নিয়া স্পর্শকের কাঁধে মাথা রেখে মুভি দেখছে। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। দুজনই মনোসংযোগ নষ্ট হয়। দরজার অপাশে দাঁড়ানো ব্যক্তিটি অপরের দুজন চরম বেগ চরম বিরক্ত। দুজনে ইচ্ছা করছে উষ্টা দিয়ে এই ব্যক্তিটাকে উগান্ডা পাঠিয়ে দিতে। দুজন দুজনের মুখ ছাওয়াছাওয়ি করছে। এই মুহূর্তে কেউ নিজের অবস্থা থেকে উঠতে চাইছে না। এদিক কলিং বেল শব্দ তীব্র থেকে তীব্র হচ্ছে। ওই পাশে ব্যক্তিটি যেন এক মিনিট অপেক্ষা করতে পারছে না। আর্নিয়া স্পর্শকের উদ্দেশ্য করে বলে।
কে এসেছে বলো তো?
আমি কি করে জানব?
তোমার বাসা তুমি জানবে না তো পাশের বাসার সকিনা জানবে?
এই সখিনা আবার কে? আরে ম্যাম, আমাদের আশেপাশে কোনো বাসা নেই, তাই কোনো সখিনা ফকিনা থাকার কোনো চান্সও নাই।
এত লেকচার না দিয়ে দরজাটা খুলে দেখো কে এসেছে।
আমি পারবো না, তুমি যাও।
আমিও পারবো।
স্পর্শক করুণভাবে বলে।
প্লিজ জানামা, তুমি যাও না। যদি ওই পাশের ব্যক্তিরা কোনো মেয়ে হয় তাহলে দেখবা আমাকে ফট করে জড়িয়ে ধরবে। তুমি কি চাও আমাকে অন্য কেউ জড়িয়ে ধরুক?
একদমই না।
স্পর্শকের প্লেন কাজ দিয়েছে। আর্নিয়া উঠে গিয়ে দরজা খুলে দেয়। আর্নিয়া দরজা খুলতে দেখে প্রায় একটা মাত্রাতিরিক্ত ফর্সা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটার মাঝে কোনো খুঁত নেই, যে কেউ প্রথম দেখাতে প্রেমে পড়ে যাবে। এই মুহূর্তে আর্নিয়া মেয়েটাকে দেখে একটা বড়সড় ক্রাশ খাইছে। পর মুহূর্তে এটা ভেবে তার ভ্রু কুঁচকে আসে, এই মেয়েটা এখানে কি করছে?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
মেয়েটা এভাবে কথা বলে আর্নিয়া রেগে যায়। এখন পর্যন্ত কেউ তার সাথে উচ্চস্বরে কথা বলেনি, আর এই মেয়ে তাকে ধমক দিচ্ছে। আর্নিয়া রেগে কিছু বলতে যাবে তার আগে মেয়েটি তাকে পাশ কাটিয়ে চলে যায়। এরা থেকে আর্নিয়া আরো রেগে যায়। মেয়েটি স্পর্শকের কাছে যায়। আর্নিয়া স্পর্শক আর মেয়েটির উপর তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে। মেয়েটি স্পর্শককে জড়িয়ে ধরতে গেলে ফট করে স্পর্শক সরে যায়, কারণ তার মাথায় একটা কথাই করছে, তুমি যদি কোনো দিন আমি ব্যতীত অন্য কোনো নারীর স্পর্শে আসো তাহলে সেদিন হবে আমার জীবনের শেষ দিন।
আমি এসেছি তা দেখে তুই খুশি হসনি?
তুই আমার বাসায় আমার কাছে এসেছিস আর আমি খুশি হইনি এমন কোনোদিন হয়েছেও না।
অনু নামটি শুনে আর্নিয়া বুঝতে পারে এটা স্পর্শকের ফুফাতো বোন। স্পর্শক তাকে একদিন বলেছিল এই পৃথিবীতে তার তিনজন ব্যক্তি আপন তো বোন অনু আর আর সে মানে আরিয়া।
তাহলে এভাবে সরে গেলি কেন?
তুই তো জানিস আমার এসব ভালো লাগে না। বাই the way, তুই কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছিস।
স্পর্শকের শেষের কথাটা শুনে আর্নিয়ার ভীষণ কেঁপে যায়। অনু একটু লজ্জা পায় ভঙ্গিতে বলে।
যা, কি যে বলিস।
আয়, তোর সাথে একজনের পরিচয় করিয়ে দেই।
স্পর্শক আর্নিয়ার কাছে গিয়ে আর্নিয়ার কোমর জড়িয়ে দেয় বলে।
Meet my wife Missus Sporshi Ahmed Arnia.
এটাই তোর আরু, যাকে তুই ছো।
স্পর্শক অনুর দিকে চোখ রাঙিয়ে তাকায় যাতে কোনো বয়া চষে যায়।
আর আরও হচ্ছে আমার ফুফাতো বোন অরুণিমা।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। তা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি ভালো আছো।
কেন আপু?
গার্ডের কাছে লাভ বাইট দেখিয়ে বলে।
স্পর্শক তো তোমার অবস্থা একদিনেই তেনা তেনা বানিয়ে দিয়েছে।
কথাটা বলে অনু মিটমিট হাসতে থাকে। আর্নিয়া লজ্জা মাথা নিচু করে ফেলে। স্পর্শক মাথা চুলকিয়ে মুচকি হাসে। অনু আর স্পর্শক দাঁড়িয়ে কথা বলছে। খুব তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা হয়ে যাবে, আর তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে। আমি চাই যত দ্রুত সম্ভব ডিভোর্সটা হয়ে যাক। এভাবে তো আর জীবন চলে না। আর্নিয়া সুস্থ হয়ে যাওয়ার পরপরই আমি ডিভোর্সের ব্যবস্থা করব। হঠাৎ অনু স্পর্শকের হাত চেপে ধরে বলে।
ওকে ডিভোর্স দিবে? আমি এমন লুকোচুরি খেলা আর খেলতে পারছি না।
দিবে না কেন? যদি দিতে না চায় আমি জোর করে হলেও ডিভোর্স করিয়ে ছাড়ব।
আর্নিয়া ওদের কথা শুনে চাঁদের দরজার সামনে থমকে দাঁড়িয়ে যায়। চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে। স্পর্শক ওকে ডিভোর্স দিয়ে দেবে। আর্নিয়া ওদের কথা শুনে চাঁদের দরজার সামনে থমকে দাঁড়িয়ে যায়। চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে। স্পর্শক ওকে ডিভোর্স দিয়ে দেবে। আর্নিয়া আর ওইখানে দাঁড়ায় না, দৌড়ে নিজের রুমে চলে যায়। আর্নিয়া বিছানায় উবু হয়ে শুয়ে বালিশে মুখ গুজে কাঁদছে। আর্নিয়া কাঁদতে কাঁদতে হেসকে তুলে ফেলছে। হঠাৎ করে আর্নিয়ার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। যন্ত্রণা তীব্র থেকে তীব্র হতে থাকে। ডক্টর বলেছিল কান্নাকাটি আর্নিয়ার ব্রেনের জন্য ক্ষতিকর। আর্নিয়ার মাথা চেপে ধরে উঠে বসে ড্রয়ারে হাত দিয়ে নিজের কাঙ্ক্ষিত ওষুধ পেয়ে যায়। ওই ওষুধটার সাথে একটাই হাই পাওয়ারি ঘুমের ওষুধ খায়। আর্নিয়ার বেডে শুয়ে পড়ে, সাথে সাথে ঘুমের কোলে ডলে পড়ে। বারোটা দিকে স্পর্শক রুমে আসে। এসে দেখে আর্নিয়া এলোমেলোভাবে বেডে শুয়ে আছে। স্পর্শক আর্নিয়ার কাছে যায়। আর্নিয়ার চোখের কোণে পানি চিকচিক করছে। স্পর্শক নিজের মনে মনে চিন্তা করে।
আর্নিয়া কান্না করছিল, কিন্তু কেন? আমার কোনো ব্যবহারে আর্নিয়া কষ্ট পেয়েছে, কিন্তু আর্নিয়াকে তো আমি বকাবকি করি নাই।
স্পর্শক ভালো করে খেয়াল করে দেখে বেড সাইডে টেবিলের ড্রয়ার খোলা। সে এগিয়ে গিয়ে ড্রয়ারে হাত দিয়ে দেখে ওষুধের পাতা খালি। স্পর্শক বুঝতে পারে আর্নিয়ার আবার মাথা যন্ত্রণা করছিল। স্পর্শক আর্নিয়াকে ভালোভাবে শুয়ে দিয়ে গায়ে কম্বল টেনে দেয়। আর্নিয়ার কপালে একটা গভীর চুমু খায়। তারপর কতগুলো ফাইল আর ল্যাপটপ নিয়ে রুম থেকে বের হয়ে যায়। যাওয়ার আগে রুমের লাইটটা অফ করে যায়। রুমে বসে কাজ করলে যদি আর্নিয়ার ঘুমের ডিস্টার্ব হয়, তাই ড্রয়িং রুমে চলে যায় স্পর্শক। খুব সকালে ঘুম ভেঙে যায় আর্নিয়ার। পাশে হাত দিয়ে দেখে স্পর্শক নাই। আর্নিয়া বেড থেকে নেমে এলোমেলো পায়ে ড্রয়িং রুমে যায়। ড্রয়িং রুমের সোফায় জড়োসড়ো হয়ে শুয়ে আছে স্পর্শক। এটা দেখে আর্নিয়ার দু চোখ ভরে আসছে।
আমার সাথে এক রুমে থাকবে না বলে এখানে এসে শুয়েছো? একদিনে আমি তোমার এতটা পর হয়ে গেলাম?
আমাকে আর আগের মতো ভালোবাসো না। ও, তুমি তো আমাকে কখনোই ভালোবাসোনি। আমাকে সুস্থ করার জন্য আমার সাথে প্রেমের অভিনয় করেছো। তুমি তো জানোই না আমাকে সুস্থ করতে এসে তুমি আমাকে আরো অসুস্থ করে দিয়েছো। আমি তো তুমি নামক অসুখে আক্রান্ত হয়ে গেছি।
আর্নিয়া কথাগুলো মনে মনে বলে রুম থেকে একটা কম্বল এনে স্পর্শকের গায়ে জড়িয়ে দেয়। স্পর্শকের কপালে কিস করতে গিয়ে থেমে যায় আর্নিয়া। দূরে ওয়াশরুমে গিয়ে শাওয়ারের নিচে বসে পড়ে। ফুফিয়ে কেঁদে ওঠে আর্নিয়া।
কেন স্পর্শ, কেন আমার অনুভূতি নিয়ে খেললে? আমি তো তোমার কাছে ভালোবাসার দাবি নিয়ে যাইনি, তুমি এসেছিলে। ফিরিয়ে দিলেও বারবার ভালোবাসার দাবি নিয়ে আসতে। বেশ তো ছিলাম একা, কেন আমার জীবনে এলে? আমাকে কেন ভালোবাসা নামক অনুভূতিটার সাথে পরিচয় করিয়ে দিলে?
আর্নিয়া হু হু করে কেঁদে দেয়। ডুব দিয়ে অতীতে প্রথম যেদিন স্পর্শকের সাথে দেখা হয়েছিল। আর্নিয়া প্রথম দিন কলেজে যাচ্ছে। তার বাসা থেকে কলেজে যেতে সময় লাগে ত্রিশ মিনিট। তার কাছে সময় আছে ছিল ত্রিশ মিনিট, তাই সে তাড়াতাড়ি ড্রাইভ করতে থাকে। সে কোনোভাবেই প্রথম দিন লেট করতে চায় না। রাস্তায় তার গাড়ি নষ্ট হয়ে যায়। আর্নিয়া গাড়ি থেকে নেমে রাস্তার পাশে দাঁড়ায় রিক্সার জন্য, কিন্তু কোনো রিক্সার নামগন্ধ নেই। তাই আর্নিয়া সিদ্ধান্ত নেয় সে হেঁটে কলেজে যাবে। এখান থেকে কলেজে বেশি দূর না, হেঁটে গেলে আট মিনিট সময় লাগে। আনমনে হাঁটতে হাঁটতে কখন যে সে ফুটপাত থেকে রাস্তায় নেমে এসেছে সেদিকে তার কোনো খেয়াল নেই। হঠাৎ করে একটা গাড়ি এসে তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। গাড়িটা আসতে আসা এত বেশি ব্যথা পায়নি, হাতে পায়ে সামান্য ছিলে গেছে আর পা মচকে গেছে। আর্নিয়া পায়ে হাত দিয়ে রাস্তায় বসে পড়ে। তখনই গাড়ি থেকে নেমে আসে একজন সুদর্শন পুরুষ। সুদর্শন পুরুষ, উচ্চতা ছয় ফুটের উপরে, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, ডার্ক রেড ডট, চোখের মণিগুলো কুচকে কালো, একটু বেশি কালো, নাকের ডগায় একটা কালো কুচকুচে তিল। তিলটা যেন ছেলেটার সৌন্দর্য বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর্নিয়া ব্যথা বলে ছেলেটার দিকে হা করে তাকিয়ে আছে। ছেলেটার ফর্মাল লুক দেখে আর্নিয়া ক্রাশ খায়। ছেলেটি এসে আর্নিয়ার সামনে হাঁটু মুড়ে বসে।
মিস, আপনি কি ব্যথা পেয়েছেন?
ব্যথার কথা শুনতেই আর্নিয়ার মনে পড়ে সে অ্যাক্সিডেন্ট করেছে আর ব্যথা পেয়েছে। ছেলেটাকে দেখে তার সব অনুভূতি কাজ করা বন্ধ করে দিয়েছিল। এবার আর্নিয়া চিৎকার করে কান্না করা শুরু করে দেয়। আর্নিয়া এভাবে কেঁদে দিবে ছেলেটা আশা করেনি। এত বড় মেয়ে যে এভাবে চিৎকার করে কাঁদবে সেটা তার কল্পনারও বাইরে ছিল।
আপনি কি খুব বেশি ব্যথা পেয়েছেন?
আপনি আমার পা ভেঙে দিয়েছেন, আমি এখন হাঁটবো কি করে?
ছেলেটি বুঝতে পারে আর্নিয়ার পা মচকে গেছে। আর্নিয়ার পা থেকে জুতা খুলে পা ধরে টান দিয়ে আর্নিয়ার ব্যথা চিৎকার করে। ছেলেটা কাঁধ খামচে ধরে। ছেলেটি খেয়াল করে দেখে আর্নিয়ার হাতেও ছিল গেছে, তাই সে আর্নিয়াকে কোলে তুলে নেয়। আর্নিয়া হতভম্ব হয়ে ছেলেটার দিকে তাকিয়ে আছে। পড়ে যাওয়ার ভয়ে গলা জড়িয়ে ধরে আর্নিয়াকে গাড়িতে বসে ফার্স্ট এইড বক্স এনে ছিলে যাওয়া জায়গায় স্যাভলন দিয়ে পরিষ্কার করে আলতো হাতে ব্যান্ডেজ করে দেয়। আর্নিয়া শুধু অবাক হচ্ছে অপরিচিত ছেলেটার কেয়ার দেখে। যেখানে ছেলেটা তাকে জারিয়ে মারার দরকার সেখানে ছেলেটা তার কেয়ার করছে। আর্নিয়াকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ছেলেটি টুট খামড়ে আলতো হেসে বলে।
এইভাবে তাকিয়ে থাকলে প্রেমে পড়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট।
কোন উগান্ডা প্রেসিডেন্ট হুম যে আপনার প্রেমে পড়তে যাব? আমি স্পর্শী আহমেদ আর্নিয়া, কারো প্রেমে পড়ি না, সবাই আমার প্রেমে পড়ে।
আপনি বুঝি উগান্ডার প্রেসিডেন্টের বউ?
একদম কথা পেঁচানোর চেষ্টা করবেন না, এটা আমি একদমই পছন্দ করি না। বাই the রাস্তা, আপনি কি বলেন তো?
তুমি আমাকে চেনো না?
আপনি কি কোনো সেলিব্রিটি যে আপনাকে চিনতে হবে? হুম হুম।
আর্নিয়ার কথাগুলো শুনে ছেলেটি মুচকি হেসে আর্নিয়ার দিকে ঝুঁকে কানে কানে বলে।
আমি সব মেয়েদের কল্পনার রাজকুমার আদনান আহমেদ স্পর্শক।
স্পর্শকের নাম শুনে আর্নিয়ার চোখ বড় বড়।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।